তো তোমার যজ্ঞ হয়ে গেছে, হওয়ার পর এই যে দেখো যোগী টিপ পরানো হচ্ছে, এই যে তোমার এখন ভোগ আরতি হবে। তো ভোগ আরতির ভিডিওটা আমার কাছে ছিল না, বা অন্য একজনের ভিডিওতে করা হয়েছিল, আর তখন ভোগ টোগ বাড়ছিলাম তো ব্যস্ত ছিলাম। আমি আর কথা বলছি না, ভিডিওটা দেখো তোমরা। যজ্ঞ হয়ে গেছে, যজ্ঞে টিপ দিচ্ছে, প্রসাদ দিচ্ছে সবাই। এই যে দেখো মহোৎসবের খিচুড়ি রান্না হচ্ছে কুইন্টালে কুইন্টালে, কত কুইন্টাল হবে, প্রতিবার তো 10-12 কুইন্টাল, কখনো 12 কুইন্টাল এরকম রান্না হয়। এবার আমার ওদিকটা আর মাথা হয়নি, প্রায় এরকমই কুইন্টালে রান্না হয়েছে। এই দেখো কত এইভাবে খিচুড়ি রাখা হয়, এই সুইমিং পুলের মতন সেই লোহার বানানো রয়েছে নৌকা টাইপের। এই দেখো প্রচুর খিচুড়ি। অন্য সময় কোথাও কোনো পূজাতে খিচুড়ি খেতে ইচ্ছে করে, কিন্তু এই যে এত খিচুড়ি দেখি না, তখন খিচুড়ি খাওয়ার যে সেই জায়গাটা আর আসে না।
এটা তো ঢাকা।
আমার মনে হয় যে তখন দশেই খাক খিচুড়িটা, মহোৎসবের খিচুড়ি।
কয় নৌকা গেছে?
আর অন্য কোথাও খিচুড়ি গন্ধের শুনলেই মনে হয় যে কত খিচুড়ি খাবো, কত খিচুড়ি খাবো। তোমার 4টার থেকে দেওয়া শুরু করেছে, রাত্রি 12টা অবধি প্রায় 7,000 12,000 লোক প্রসাদ পেয়েছে। এই যে এখানে সন্ধ্যাবেলা প্রোগ্রাম হবে, একটু ছোট করে নাচ গান হয়েছিল।
বৌদি নাচবে, নাম দি দাও। নাচবা?
তোমরা বলে কি নাচ গুলো করতেছো প্রোগ্রাম, আমাদেরকে কই বলছো? বলছো আমরা নিজেরা জানি।
নাচ তুলছে তো আমি করি না তো ও করবে।
এই বলে নিজেই জানি না। দেখ কি বদমাশ। আমি কবে থেকে করতেছি?
কাল পরশু দিন গেছে আর কালকে
না তুললে কি করে করবো?
তুলে নাও এখন।
একটা সন্দেশে গন্ধ না, খুব ভালো। এই যে খিচুড়ি দেওয়া হচ্ছে দেখো, দিতে দিতে খিচুড়ি শেষ, প্রচুর খিচুড়ি, দিতে দিতে খিচুড়ি শেষ। টপে টপে আনছে দিচ্ছে, খুবই ভালো লাগে। এই যে একটা শেষ হয়ে গেল, আর একটা দেওয়া শুরু হবে। এই একটা ছেলেদের লাইন হয়েছে, একটা মেয়েদের লাইন হয়েছে। আগে তো পেছনে ওই জায়গাটাতে হতো, এখন ওই জায়গাটা নেই বলে তোমার চলে যাচ্ছি, ঠাকুরের ঘরে যাওয়া হয় ওখানে।
কন্যাকে চেনাই যাচ্ছে না, এত বড় হয়ে গেছে।
দেখো এই এখন আস্তে আস্তে এদিকে হচ্ছে, আর এখন লাইনের ভিড় আরও হচ্ছে আর কি। দেখো এখানে গেটটা করা হয়েছে। এই সন্ধ্যাবেলা হয়ে গেছে। এটা আমার দিদি ভাই, পিসির মেয়ে। আমার থেকে অনেক বড়। এই দেখো ভিড়। আর এদিকে নাট মন্দিরে অষ্টপ্রহর শুরু হয়ে গেছে। মায়ের ঘরে আরতি হচ্ছে। লাস্টে দেখো অবশ্যই। কি বলতো, সম্পূর্ণ ভিডিও না করতে পারিনি, কেননা এইদিকে যাচ্ছি বলে আর ঘরের মধ্যে ভিডিও করা যাচ্ছে না, কেননা লোকজন আসছে তো, লোকজন তোমার দেখছে, তো ওখানে ঢুকতে পারছিলাম না আর কি, আর ব্যস্তও ছিলাম। এটা আবার ব্রহ্মার মূর্তি, মাটির মূর্তি আছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, প্রচুর ফলো করো। এই আমাদের বাড়ি, এটা বাড়িতে সরাভোগের রাখা হয়েছিল, এখানেও খিচুড়ি দেওয়াটাও হচ্ছিল। এই দেখো আমাদের যে পুরনো মন্দির, বাড়ির আদি মন্দিরটা, এই বাবাইকেই প্রথমে পুজো হতো, বাড়িতেই প্রথম পুজো হতো। তো আজকে এখানেও পুজো হয়, সেটা মা ধুতি টুতি পরিয়ে ফুল টুল। এই চাঁদটা দেখছিলাম মাঘী পূর্ণিমার, কি সুন্দর চাঁদটা, অনেক বড় সুন্দরভাবে হচ্ছে, দেখতে লাগছিল আর কি। তো তোমার প্রচুর ভিড় রাস্তা দিয়ে, এখানে গাড়ি পার্কিংগুলো করেছে। এই যে ভিডিও দেখো কীরকম ভিড় হয়েছে সন্ধ্যাবেলাটা, প্রায় এরকম ভিড় রাত 12টা অবধি হয়েছে, প্রায় 10-12 হাজার লোক প্রসাদ নিয়েছে। তো ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আবার। ভালো থেকো তোমরা।